ওই ছেলেরে তুই চিনস?
হুম, আমি ওকে ভালোবাসি।
মেয়েদের বিয়ে হচ্ছে একটা লটারির মতো, যে ভালো স্বামী পায় সে সারা জীবনের জন্য জিতে যায়।
আমরা অল্প বয়সে বিয়ে করছি দেখা আমার পরিবার আমাকে বলছে, তুই যে এই ছেলেকে বিয়ে করছ এই ছেলে তো তোকে খাওয়াইতে পারবে না, এমনকি তোর কোনো শখ পূরণ করতে পারবো না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার স্বামী আমাকে স্বর্ণ দিয়া সাজায় রাখে।
আমি তো তোমাকে পেয়ে গেছি, কিন্তু মানুষ বলে তোরা অল্প বয়সে বিয়ে করছস, তারা হয়তো জানে না অনেক সাধনার পর তোমাকে পাইছি।
স্বামী জান, দম বন্ধ হয়ে যাওয়ার মতো যন্ত্রণা তুমি আমারে দিলা, অথচ তুমি আমাকে বলছিলা তোমার কষ্ট আমার সহ্য হয় না।
আমি তো সেই ভাগ্যবতী নারী, কারণ আমি আমার স্বামীকে আমাকে হারানোর ভয়ে কান্না করতে দেখেছি।
এটাই ছেলে মানুষ, কোন মেয়েকে একবার মনে ধরলে তার বিপরীতে হাজারটা মেয়ে এনে দিলেও তার মনে ধরবে না।
ওহে আমার শখের বেড়া, তুমি যদি জানতা তোমার বেড়ি তোমাকে কতটা ভালোবাসে, তাহলে তুমি নিজেই বলতা তুমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান বেড়া।
তোমার মনে
আমি প্রেমের কাহিনী।
আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার স্বামীর ভালোবাসায় জান্নাতের সুখ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
স্বামী জান, আমার কাছ থেকে লুকিয়ে এমন কোনো কাজ কইরো না যেটা জানলে আমি খুব কষ্ট পামু। প্রিয়, মেয়েরা তো তার ভালোবাসার মানুষের জীবন থেকে লাল শাড়ি পরে বিদায় নেয়, আমি না হয় তোমার জীবন থেকে সাদা কাফনের কাপড় পরে বিদায় নিব।